এই যে নাকের ওষুধটা ডাক্তারবাবু দিয়েছেন, কালকে দেওয়া হয়নি, সকাল 8টার মধ্যে দিতে বলেছিল, কিন্তু আমার দেরি হয়ে গেছে, এখন সকাল 9:30 বাজে। এটা নাকে দিয়ে দিলাম। আমি বলেছিলাম আগের দিন ভিডিওতে এটা চোখের ওষুধ, তাই জন্য ভয় পাচ্ছিলাম, কিন্তু উনি এটা নাকের জন্য দিয়েছেন। নাকেই বা কিসের জন্য দিয়েছেন নিশ্চয়ই কিছু বুঝেছেন তাই দিয়েছেন। যাই হোক, এটা লাগালাম। আর আজকে এই কাজকর্ম করে উঠলাম বন্ধুরা। তো কাজকর্ম করে আগে চান করে পুজো করে নিয়েছিলাম, ঘরটা একটা টানা দিয়ে পুজো করে নিয়েছিলাম। তারপরে পুজো টুজো করে তারপরে আবার নিচে এসে ঘরদোর পরিষ্কার করে মুছামুছি করে, মানে একবার তো একটু টানা দিয়েছিলাম, সেহেতু আবার মোছামুছি করলাম ভালো করে, সুন্দর করে ধোয়াধুয়ি করে মোছামুছি করলাম। আজকে যাব বড় মাইমার শ্রাদ্ধের কাজ, গৌরিয়া মঠে হচ্ছে বাগবাজার। তো তাড়াতাড়ি করে কাজকর্ম করে নিয়েছি, এবার রেডি হব, এবার যাব। Welcome to my channel Delight with Bandana. আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে দেখুন ব্রেকফাস্টে আমি কী খাচ্ছি। এক গ্লাস ছাতুর শরবত নিয়ে নিয়েছি, এখানে দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, আর এখানে 3 রকম ওষুধ নিয়ে নিয়েছি। এই যে প্লেটে দেখতে পাচ্ছেন আশা করি, 3 রকম ওষুধ নিয়েছি, এগুলো সবই জল খাবারে খাবার পর। তো 5 মিনিট অন্তর অন্তর খাবো, কিছু করার নেই, একসঙ্গে এগুলো খেতেই হবে। সকালেও খেতে হবে, সন্ধ্যেবেলাও খেতে হবে খাবার পর। তো সাথে থাকুন, দেখুন। আর বড় মাইমার কাজে তো যাবো, সেখানে গিয়ে ভিডিও করব। সারাদিন সাথে থাকুন, দেখতে থাকুন। কাজ করতে করতে না বন্ধুরা জামাটা পুরো ভিজে যায় আমার, পুরো ভিজে গেছে। অর্ধেকটা ওষুধ খেয়ে নিই আর অর্ধেকটা এক দু রকমের ওষুধ হয়, ভালো লাগে খেতে। এত রকমের ওষুধ মানে মাথাও গুলিয়ে যাচ্ছে। চারটে ওষুধ খেয়ে নিচ্ছি, এখনও দুটো ওষুধ আছে, এইটা আর 5 মিনিট বাদে খেয়ে নেবো। দুদিন ভাত খাইনি, আজকে খুব ভাত খেতে ইচ্ছা করছে। ওখানেও লুচি টুচি খেতে হবে, দেখি যদি বাড়িতে আসি রাতে একটু ভাত করে খাবো। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, মাইমার কাজ হচ্ছে বাগবাজার গৌরিয়া মঠে, তাই যাচ্ছি। আমি ছোটো মাইমা আর আমি যাচ্ছি। ছোটো মাইমা রেডি হচ্ছে, আমি বললাম তাহলে আমাকে ফোন করে দিও, আমি বেরিয়ে যাবো। তো ছাতাটা না, নতুন ছাতা কোথায় নেপাল থেকে কিনেছিলাম, পাচ্ছি না। আর এত রোদ্দুর, মানে আমার মাথা যন্ত্রণা ধরে যাবে জানেন তো। তাই চশমাটা খুলে সানগ্লাসটা পরে নিলাম। আর ছাতা নেই, জানি না ছোটো মাইমা ছাতা আনবে কি না। ছাতা না হলে তো আমার আজকে যে মাথা যন্ত্রণা ধরবে আর তো কমবে না মনে হয়। তো যাই হোক, সানগ্লাসটা পরলে চোখটাও শান্তি লাগে। আর এমনিতেই আমার শরীরটা কেন টলটল করছে, সকাল থেকে 3-4 বার তোমার কী বলে স্নান করে নিয়েছি, শরীর অস্থির করছে। 3বার তো স্নান করেছি, এই এখন আবার রেডি হলাম, আবার এখন স্নান করলাম। তো চুলটাও ভিজে আছে, তাও বেনুনি করে নিলাম। তো সাথে থাকুন, দেখতে থাকুন, তারপর যাচ্ছি।
রোজ এসছে। মাঠের মাঠে এবার থেকে রথ জগন্নাথের চালু করেছে, রথে এবারে ওই
সন্ধ্যাবেলা প্রচণ্ড রোদ্দুর, এই রোদ্দুরে আমি আর ছোটো মাইমা আসছি, পেছনে শ্যামাদি আসছে, ওকে দেখতে পাচ্ছেন কিনা জানি না। হ্যাঁ হ্যাঁ, মাইমার কাজটা একটু তুলবো, ওদের সামনে একটু দেখাবো। তো চলুন, প্রচণ্ড গরম বাবা, মাথায় ছাতা নিয়ে এসছে মাইমা, তাই রোদ খেয়ে আর একটু সানগ্লাস পরে নিয়েছি, নাহলে আমার মাথা যন্ত্রণা হবে, জানি না হবে কি না, কিন্তু প্রোটেকশন নিয়ে এসেছি।
ভাত খাওয়াচ্ছে একদিকে ভালোই গরমে বাবা। এই যে নিমাইদার আমি খেতে বসে গেছি, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে।
এখানে হাত ধুয়ে নিন, বেশি নেই, ঘরে চলে যান। আর লোক ডেকে নিয়ে আসি, দাঁড়ান।
কেমন আছে চিনতে পেরেছো?
ওই তো আসছে, আসছে, লোক ডেকে নিয়ে আসি।
বৌমনি যখন গেল নিচে বললি না কেন? যা, আর বাঁচবো না, আর বাঁচবো না, আর বাঁচবো না, শান্তি। সব তোমার নিজের লোকেদের কাছে গিয়ে কি বলবো।
এই যে উজ্জ্বল পাত্রী চাই, খুব ভালো ছেলে, এটা আপনারা মেয়ে থাকলে এর জন্য একটা দিন, ভালো মেয়ে।
দেখেছিস?
ঠিক আছে,
নিয়ে নাও দিদি।
ওরটাও নিজেই খুঁজে নিয়েছে, খুঁজে নিয়েছিস তো?
এত কিছু করছে কিন্তু আলটিমেটলি কাজের কাজ কিছুই হচ্ছে না, সেই
হ্যাঁ,
হ্যাঁ, ঠোঁটে কি রে,
ফ্লপই হয়ে যাচ্ছে। এত চেষ্টা করেও সব চেষ্টা বৃথায় চলে যাচ্ছে।
চেষ্টা করছি বন্ধুরা,
আমি ছোট ভাই হয়ে বলতে বাধ্য হচ্ছি,
তোর কথাগুলো সব স্টপ করে দিই,
এডিট করে দেবে বলছে।
এডিট করে সব বাদ দিয়ে দেবো,
আমি ছোট ভাই হয়ে বলতে বাধ্য হচ্ছি, এত চেষ্টা করছে কিন্তু চেষ্টা বিফলে চলে যাচ্ছে।
বেকার বলতে পার বলো কিছু
দিদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভালোভাবে, যত মানুষ দেখছেন সবাই সাবস্ক্রাইব করবেন,
করে like comment share,
like comment share আর সাবস্ক্রাইব। আর ভালো না লাগলে ব্লক করে দেবে,
ভালো না লাগলে ব্লক করে দেবো।
যতই ঘুড়ি ওড়াও রাতে, রাটাই তো আমার আছে।
বুঝেছো?
কালী মন্দির আছে,
এই বাঁ হাতে হাতে খাওয়া খাই দেবো? আরে ডানাতেই খাওয়াবো, বাঁ হাতে খাওয়াবো।
না না, অন্য তো খাবে তৃপ্তি হবে না।
বাঁ হাতে খেলেও তৃপ্তি হয় না, নিরুপায় তাই খেতে হয়। করে দিবি কিন্তু, বাবা মা ভাই বোন যে যে যা আছে সবার ফোন থেকে নিয়ে করে দিবি, দিয়ে সাবস্ক্রাইব করে দিবি, বেল আইকনে টিপে
দিদির চ্যানেল আছে,
ব্লগ আছে আমার,
ওটাই ব্লগ করে, তাই বলছি মনে রেখে একটু সাবস্ক্রাইব করে
ডিলাইট উইথ bandana.
বুঝেছো?
হ্যাঁ সে জানলাম তো, যার কাজে এসছো সে আমার বড় মাইমা, ঠিক আছে? এটাও মাইমা, মাইমার মাইমা। এই বাচ্চা, বাচ্চা মুখটা তোলো। গলায় ভাত আটকে গেছে।
কি রান্না হয়েছে গো?
হ্যাঁ, শুক্তো হয়েছে, ডাল হয়েছে, বেগুনি হয়েছে, বাঁধাকপির তরকারি হয়েছে, পোলাও হয়েছে, চাটনি হয়েছে, পায়েস হয়েছে।
কি কি হয়েছে?
তুললাম। আমার একটা চ্যানেল আছে ইউটিউবে, ডিলাইট with bandana।
ফোনই
কেন এ বাবা আজকালকার এইটুকু?
এই ফোন
আরে তোমার বরের তো আছে, বরের থেকে দেখবে,
শোন বাবু, আমার বর ভীষণ বিজি।
তুমি ফোন নিয়ে দেখবে
হ্যাঁ, ও তার ফোন বল, আমার ছেলের ফোন বল, এই আমার এইটি হবে কিছু কাজ
না, এটাতে হবে না। আজকালকার দিনে তুমিই একমাত্র বললে যে আমার ফোন নেই, টাচ কিনেছি।
চেষ্টা করেছি এখনো এইভাবে রাখ।
তুমি আর একটু আগে আসতে না কেন, যখন কাজটা হচ্ছিল?
আর একটু তুলেছি, একটুখানি তুলেছি,
তুলেছো? আচ্ছা, ভজ বা ওই আমার ছেলে বোধহয় কিছু একটু একটু তুলেছে, ওটা নিয়ে নিও, ভালো হবে।
দিয়ে দিতে বলো, আমাকে পাঠিয়ে দিও।
বলছি তোমার খাওয়া হয়ে গেছে বললে?
একটু আমিও ভিডিও করেছিলি ও আসার আগে?
হ্যাঁ বাবু,
না, তখন আর ভিডিও করিনি, ছবি তুলেছি।
যেইটুকু তুলেছি সেটুকু।
বলছি আমি প্রসাদটা খেলে ঠিকঠাক ছিল তো করার পর?
হ্যাঁ হ্যাঁ,
উপরে আমি যাইনি, এই ঘুরতে যাচ্ছি।
সবাই থাকবে। কোথায় একজন সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিল। প্রত্যেকে চ্যানেলটা যারা যারা ওটাকে সার্চ করবে ডিলাইট with bandana, প্রত্যেকে দেখতে পাবে। এবং আমার তো আমি তো প্রত্যেকবার সব ভিডিও চাই, এবং মাইমাকেও দেখতে পাবে, বড় মাইমা।
দাঁড়া, এটা গৌরী, তোমার কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, Delight with bandana.
কি নাম কি? Delight with bandana.
আমি এখন সল্টলেকে ঢুকে গেছি। আমি এদের সব ছেড়ে দিয়েছি, যা তোরা বাবা তোদের মতন থাক, আমি আলাদা।
হ্যাঁ হ্যাঁ, কাছ থেকে দেখছি যে।
তো বন্ধুরা, অনেক পুরনো লোকেদের সঙ্গে সব দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো, ভালো লাগলো। অনেক দিন বাদে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে মোটামুটি সবাই চিনতেও পারলো। সবাইকে এত ভালো লাগলো। অনেক ছোটোবেলায় সব দেখেছি, অনেক ছোটোবেলায় দেখেছি, বড় হয়ে খুব কম বিস্তরই মানে বিয়েবাড়ি টিবাড়িতে দেখা হয়েছে। আজকে সবার সঙ্গে একটু খোলামেলা করে কথা বললাম। তো চলুন এবার বাড়ি যাব, তারপর কথা হচ্ছে। বাড়ি চলে এসেছি। প্রচণ্ড গরম রাস্তায়, প্রচণ্ড গরম, এত গরম যে পারছি না। দেখুন, সানগ্লাস পরে বাড়িতে গেছি, চশমা পরেছি, আবার সানগ্লাস পরে এসেছি। এত মাথার যন্ত্রণা ধরে যাচ্ছে আমার, এই যে এই ডান সাইডটা এখানটা ধরে গেছে অলরেডি, মাথার যন্ত্রণা ধরে গেছে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি আর মাইমার কাজ খুব সুষ্ঠুভাবেই হয়েছে। তো আজকের এই কাজটুকু নিয়েই আমি ব্লগ বানালাম, আপনারা দেখবেন আর আমার মাইমার আত্মার শান্তি কামনা করবেন। তো সবাইকে টাটা। আজকে ভিডিওটা আর বড় করছি না, আর কিছু দেখানোর নেইও। রাতে যাব, একবার বেরোতে হবে, ফুলমালা আনতে যাব, ফুলমালা নিয়ে তারপরে সেই খান্নাতেই যেতে হয় কি হাতিবাগান যেতে হয়, যেখান থেকে হোক যাব, গিয়ে ফুলমালা টুলমালা নিয়ে বাড়ি আসবো। আর এখন একটুখানি শোবো, কারণ আমার মাথা যন্ত্রণা করছে। তো সবাইকে টাটা, গুড নাইট, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভগবানের কাছে এই কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারাও ভালো থাকুন, আমি যাতে ভালো থাকি এই কামনা করুন। সবাইকে টাটা।